আসসালামু আলাইকুম। সুফিবাদের ইতিহাসে চার প্রধান তরিকার পাশাপাশি বিভিন্ন খানদানের উদ্ভব হয়েছে, যেগুলো নির্দিষ্ট আধ্যাত্মিক দর্শন ও অনুশীলনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এই পর্বে আমরা শেষ আটটি খানদানের সংক্ষিপ্ত পরিচিতি তুলে ধরব। উশশাকিয়া খানদান, প্রেম ও অন্তরের শুদ্ধতার উপর জোর। উশশাকিয়া তরিকা প্রেম, ভালোবাসা এবং অন্তরের পরিশুদ্ধির উপর বিশেষ গুরুত্ব দেয়। উশশাক শব্দের অর্থ প্রেমিক বা আশেক, যা নির্দেশ করে যে এই তরিকা অনুসারীরা আল্লাহর ভালোবাসা গভীর সন্ধানী। উশশাকিয়া সুফিবাদের মতে হৃদয়ের শুদ্ধতা ও প্রেমের মাধ্যমে আত্মার পূর্ণতা প্রাপ্তি ঘটে। এই তরিকা অনুশীলনের ধ্যান, জিকির ও এবাদত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খালাওতিয়া তরিকা, নির্জন ধ্যান ও আত্মার পরিশুদ্ধি। খালাওতিয়া তরিকা একান্ত নির্জন ধ্যানের মাধ্যমে আত্মার শুদ্ধিকরণে বিশ্বাসী। শব্দ খালাওয়া অর্থাৎ নির্জনতা, যা এই তরিকার মূল ভিত্তি। অনুসারীরা ধ্যান ও আত্মজিজ্ঞাসার মাধ্যমে আত্মিক উন্নতি সাধন করেন। চোদ্দশো শতকে শেখ নুরুদ্দিন খালাওতি এই তরিকাটি প্রতিষ্ঠা করেন। এটি মূলত তুরস্ক, মিশর এবং দক্ষিণ পূর্ব ইউরোপে বিস্তৃত ছিল। নূর বাকশিয়া তরিকা, ইরান কেন্দ্রিক সুফি ধারা। নূর বাকশিয়া তরিকা ইরানের সুফি ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ।
এই তরিকার প্রতিষ্ঠা ছিলেন সৈয়দ মোহাম্মদ নূর বাকশ চোদ্দশো শতক, যিনি শিয়া ও সুন্নি দর্শনের মধ্যে একতা স্থাপনের চেষ্টা করেছিলেন। তারা সুফিবাদের পাশাপাশি ইসলামের বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় দিকের উপর গুরুত্ব দেন এবং আত্মশুদ্ধি ও তাসাউফ চর্চার মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জনের চেষ্টা করেন। সেনুসিয়া তরিকা উত্তর আফ্রিকায় ইসলামী পুনরুজ্জীবন। সেনুসিয়া তরিকা উনিশশো শতকে লিবিয়াতে শেখ মোহাম্মদ ইবনে আলী আস সেনসি কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এটি একাধারে ধর্মীয় ও রাজনৈতিক আন্দোলন হিসেবে কাজ করে। ইসলামের খাঁটি চর্চার পাশাপাশি সেনুসিয়া তরিকা ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। বিশেষত উত্তর আফ্রিকায় ইসলামের পুনর্জাগরণ এবং সমাজ সংস্কারে এই তরিকা বড় অবদান রয়েছে। চিস্তিয়া তরিকা প্রেম এবং মানবতার শিক্ষা। চিস্তিয়া তরিকা ভারতীয় উপমহাদেশে সুফিবাদের প্রসারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এটি বারোশো শতকে খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এই তরিকার মূল দর্শন হল আল্লাহর প্রেম, বিনয়, দানশীলতা, অতিথিপরায়ণতা এবং সকলের প্রতি দয়া প্রদর্শন। গান ও সঙ্গীতের মাধ্যমে আধ্যাত্মিকতা চর্চার জন্য চিস্তিয়া তরিকা বিশেষভাবে পরিচিত। কাদরিয়া তরিকা বিশ্বব্যাপী আধ্যাত্মিক প্রভাব। কাদরিয়া তরিকা বারোশো শতকে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এটি বিশ্বের অন্যতম প্রভাবশালী সুফি তরিকা, যা মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। এই তরিকা তাওহিদ, শুদ্ধ বিশ্বাস এবং আত্মসংযমের উপর জোর দেয়। এদের জিকির পদ্ধতি বেশ সংগঠিত এবং সুনির্দিষ্ট আধ্যাত্মিক অনুশীলনের মাধ্যমে আত্মিক উন্নয়ন সাধিত হয়। নকশবন্দিয়া তরিকা তাওহিদ ও আত্মশুদ্ধি। নকশবন্দিয়া তরিকা চোদ্দশো শতকে বাহাউদ্দিন নকশবন্দ রাদিয়াল্লাহু কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এটি অন্য সুফি তরিকার তুলনায় কিছুটা ভিন্ন, কারণ এখানে খাফি জিকির বা নীরবে আল্লাহর নাম স্মরণ করা হয়। এই তরিকা আত্মশুদ্ধির মাধ্যমে সরাসরি আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনকে প্রাধান্য দেয়। এটি মূলত তুরস্ক, মধ্য এশিয়া এবং ভারতীয় উপমহাদেশে বিস্তৃত। সুহরাওয়ার্দিয়া তরিকা। শৃঙ্খলা ও আত্মনিয়ন্ত্রণ। সুহরাওয়ার্দিয়া তরিকা বারোশো শতকে শেখ শাহাবুদ্দিন সুহরাওয়ার্দিয়া রাদিয়াল্লাহু প্রতিষ্ঠা করেন। এই তরিকার মূল আদর্শ হল আত্মনিয়ন্ত্রণ, শৃঙ্খলা ও ইসলামী শরিয়াতে কঠোর অনুসরণ। এই তরিকার অনুসারীরা শরীয়ত ও তরিকতের মধ্যে ভারসাম্য বজায় রেখে আধ্যাত্মিক উন্নতি সাধন করেন। বিশেষ করে ভারত, ইরাক ও পারস্যের এই তরিকার ব্যাপক প্রভাব রয়েছে। সুফিবাদের এই চোদ্দ খানদান বিভিন্ন অঞ্চলে ইসলামের আধ্যাত্মিকতা ও আচার অনুশীলন ছড়িয়ে দিয়েছে। প্রত্যেকটি খানদানে রয়েছে নিজস্ব বৈশিষ্ট্য ও দর্শন, যা অনুসারীদের আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করে। সুফি তরিকার এই ধারাবাহিকতায় প্রেম, ধ্যান, সংযম, দয়া ও আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে মানবতার কল্যাণে কাজ করার শিক্ষা দেয়া হয়।